জি, চোদ্দ ইঞ্চি করবো, সব চাইনা মেশিন ভাই।
একটা চোদ্দ ইঞ্চি সাইজ, এস এস এর নেট, সব চাইনা মেশিন, সব barbecue যত মানে barbecue যত ইন্ট্রোডিউস আছে সব আমাদের শাকিল ক্রোকারীজ।
জি ভাই,
আপনি আমরা যে কয়লাটা বিক্রি করি এটা একদম ধোঁয়া ছাড়া কয়লা, অরিজিনাল সিলেটি কয়লা।
ধোঁয়া ছাড়া চোদ্দ ইঞ্চি সাইজ, অনলি বারোশো টাকা।
এটার ধামাকা প্রাইসটা থাকবে বারোশো টাকা, অনলি বারোশো। দশ বছরের এস এস এর জংকালো গ্যারান্টি আছে। হ্যাঁ, মুরগি দিয়ে এটা ঢেকে দিতে পারবেন, অথবা এখানে চাইলে মেনুয়েট প্লেটটা রাখতে পারবেন, কিংবা হয়ে গেলে এক পাশে রাখতে পারবেন।
জি, এক পাশে রাখতে।
Business করে, বিজনেসের জন্য সবচেয়ে হেভি।
জি ভাই, যারা Business করে হেভি জিনিস এটা ভাই, Business।
হ্যাঁ, এটা হলো সবচেয়ে হেভি ব্লুয়ার সহ যেটা আর কি।
এই যে ব্লোয়ার সহ, এই দেখো।
এটা কিন্তু ব্লুয়ার বলতে অনেকে বুঝে না, ফ্যান সহ আর কি। যারা চাপ করে খেতে চান, চাপ, হ্যাঁ গ্রিল চাপ যেটা আর কি, চুলার উপরে হাঁস কিংবা মুরগি ফাইরিয়া এরকম একদম আস্ত করতে চান, আস্ত করতে চান, বিগ সাইজ সবচেয়ে বড়।
জি, যারা অনেকে আছে চাপ করে খাইতে চায় ভাই। জি, গ্রিল চাপ একবার দিতে দিতে পারবে, আস্ত করতে চাই। জি ভাই, বিগ সাইজ।
এটা কিন্তু হ্যান্ডেলটা হবে কাঠের, এদেরকে fish barbecue, এটাও কিন্তু কাঠের হ্যান্ডেল, এস এস এর, ঠিক আছে।
এই দেখ এস এস এর, ও এবং অনেক হেভি থাকবে।
লকগুলি দেখবেন ভাই অনেক হেভি মজবুত। বাজারে তো অনেক রকমের পাওয়া যায়, কোয়ালিটিটা আপনি আসলে ভেরিফাই করে আপনি দেখা তারপরে নিতে পারবেন।
জি
এই যে যে শিকগুলো আমরা রাখছি এগুলো লুজ আমাদের কাছ থেকে নিতে পারবেন ষাট টাকা piece, single piece নিতে পারবেন।
জি, single piece, single piece নিতে পারবেন
আর বারো পিস নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো।
ভাই আগে তো মানুষে ইট দিয়া উপরে নেট দিয়া কিংবা এস এই যে আপনার ফ্রিজের পিছনে যে কভার থাকতো না, এইটা দিয়ে barbecue করতো।
জি ভাই, জি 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 ভাই, ছেড়ে দাও
barbecue তো কোনো মজা পাইতো না, আর মাটি সাটি মাহায় বেশ কম।
ভাই। তাহলে এখন ভাই কি দিয়ে barbecue করবো?
সব চাইনা মেশিন, সব barbecue যত মানে barbecue যত ইন্ট্রোডিউস আছে সব আমাদের শাকিল ক্রোকারীজ আপনি পাবেন এ টু জেড।
সব চাইনা মেশিন ভাই। জি ভাই, সম্পূর্ণ আইটেম সব পাওয়া যাবে।
এবং কি প্রত্যেকটা barbecue চুলাই ফুটেবল।
জি ভাই, ফুডেবল,
আপনি চাইলে এখান থেকে কক্সবাজার নিয়েও আপনি করতে পারবেন, আবার এখান থেকে সেন্টমার্টিন যাইয়াও করতে পারবেন।
কেয়ারিং করতে পারবে ভাই, সব জায়গায় নিয়ে যেতে পারবে।
আপনি নিজের গাড়ি থাকলে কিংবা আপনি যদি বাসেও যান, বাসের এক বক্সে দিয়েও আপনি নিয়ে যায়া ওইখানে আপনার মন মতন barbecue করে খাইতে পারবেন, একদম ক্যারিও করতে পারবেন।
জি, মানে কেয়ারিংও করতে পারবে সে।
ভাই সামনে তো কুরবানি ঈদ, সবাই দেখা গেছে বারো মাস না খাইতে পারলেও কিন্তু বারো মাস শেষে এগারো মাস শেষে বারো মাসের সময় কুরবানি উপলক্ষে দুই চার পিস কইরা খাইতে চায়, কিন্তু দেখা গেছে ওইরকম কোনো জিনিস না থাকার কারণে করতে পারে না।
জি জি ভাই, জি ভাই, কুরবানিদের উপলক্ষে। জি ভাই, আপনি কি ভাই কি ই দিচ্ছেন ভাই ওদের উপকে?
আমরা সব চাই না, সব চাই না barbecue, সব ফুটেবল।
কি সব চাই না? জি ভাই, জি, চোদ্দ ইঞ্চি এস এস এর নেট থাকবে,
শুরু করি ভাই, এটা একটা চোদ্দ ইঞ্চি সাইজ, এস এস এর নেট। এটা ফোল্ডিং করে আপনি চাইলে একদম বিটকেসের মতন সারা বাংলাদেশে নিয়ে ঘুরতে পারবেন।
বিশ কেজির ভিতরে ছোট একটা ব্যাগের ভিতর ভাই নিয়ে যেতে পারবে।
ছোট একটা ব্যাগে কিংবা এটার যে অরিজিনাল বক্সটা আছে এই বক্সের ভিতরেও আপনারা নিয়ে চলে যেতে পারবেন।
জি ভাই, নিয়ে যেতে পারবে।
প্রত্যেকটা মালেরই তো বক্স আছে, বক্সগুলি আমরা ডিসপ্লে দেই নাই, শুধু মালগুলি ডিসপ্লে দিছি।
জি ভাই, জি,
প্রত্যেকটা মালের একটা বক্স থাকবে। আমি দেখাই, এটা একটা three zero four S S এর নেট।
নেট থাকবে, সুন্দর একটা নেট, এস এস সবকিছু দিতে পারবে ভাই,
এটার উপরে মাছ, মুরগি, মাংস, বেগুন, রুটি, আমি মিষ্টি আলু যেমন চাই সব করতে পারবেন।
এ টু জেড সবকিছু করতে পারবে ভাই।
কিভাবে করবেন আমি আপনাদের দেখাই দিচ্ছি। এটা যখন আপনি ফোল্ডিংটা ছেড়ে দিবেন, ব্যাগের থেকে বের হইয়া এই ট্রেটা নিচে পড়ে যাবে, মাঝখানে জায়গার অংশটা কিন্তু ফাঁকা হয়ে যাবে।
জি ভাই, দেখাই দেন। হ্যাঁ জি, ছেড়ে দিলাম। জি জি ভাই, দিলাম।
এটা নেটটা টান দিবেন, এখানে কয়লা দিবেন, এই যে কয়লা রাখার একটা ট্রে আছে আমাদের কাছে।
ভাই কয়লা কি ভাই পাওয়া যাবে আপনাদের কাছে?
কয়লা হতে শুরু করে এ টু জেড পাবেন আপনি।
কয়লাও পাওয়া যাবে, এ টু জেড সবকিছু পাওয়া যাবে।
barbecue শুধু মশলাটা বাদ দিয়ে, মশলার আইটেমটা তো আমরা রাখি না, barbecue যত এন্ট্রি সব পাবেন।
না,
এখানে দেখেন, এটার উপরে আপনি কয়লা দিবেন, ডাস্টটা নিচে জমা হবে, এখানে মাছ মুরগি মাংস আপনারা এটা দিয়ে দিবেন।
সব পাওয়া যাবে। জি, জি ভাই। ভাই স্বাদটা কিরকম হবে ভাই?
ভাই স্বাদ তো আপনি মেনুইটের উপরে, কিন্তু আমি দিচ্ছি চুলাটা, চুলাটা দিচ্ছি।
অরিজিনাল স্বাদ কি পাওয়া যাবে? চুলাটা। জি
স্বাদটা হলে আপনার মশলার উপরে, মেনুইটের উপরে আপনার স্বাদটা তৈরি হবে।
জি ভাই,
তবে এগুলাতে করলে কি আপনি ঘরের টেবিলে বসেও করতে পারবেন, মানে কোনো ভেজাল নাই, ঠিক আছে।
নিজের ঘরের ভিতর বসে বসে করতে হবে, কোনো ঝামেলা নেই,
আর আমরা যে কয়লাটা বিক্রি করি এটা একদম ধোঁয়া ছাড়া কয়লা, অরিজিনাল সিলেটি কয়লা আসে।
ধোঁয়া ছাড়া। জি,
আর এটা যখন কাজ শেষ হয়ে যাবে এটা ফোল্ডিং করে এখানে এটা গুছাই আপনি সুন্দরভাবে রেখে দিবেন।
আবার গুছায় রাখতে পারবে। জি ভাই, চোদ্দ ইঞ্চি সাইজ, অনলি বারোশো টাকা।
এটা একটা চোদ্দ ইঞ্চি সাইজ, এটার ধামাকা প্রাইসটা থাকবে বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
কুরবানি উপলক্ষে ধামাকা অফার।
কোরবানি উপলক্ষে বারোশো টাকা। যে করতে চান, যে খাইতে চান আমাদের কাছে সরাসরি আসবেন অথবা অনলাইনেও নিতে পারবেন।
জি ভাই,
তারপরে যে সাইজটা আছে ভাইয়া, এটা একটা রাখছি, দেখেন আপনি সতেরো ইঞ্চি একটা সাইজ, এটা একটা সতেরো ইঞ্চি।
সতেরো ইঞ্চি,
প্রথম যেটা দেখাইলাম ওইটা হলো চোদ্দ ইঞ্চি, এটা হলো সতেরো ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি, এটা একটু বড়,
এটাতে আপনারা দুইটা মুরগি অনায়াসে করতে পারবেন, ওইটাতে একটা মুরগি আপনারা অনায়াসে করতে পারবেন, ঠিক আছে।
দুটা মুরগি
এটাও কিন্তু পোর্টেবল, কাজ শেষ হলে এইভাবে আপনারা কাজ করে রেখে দিতে পারবেন, ঠিক আছে।
পোর্টেবল থাকবে, এক গুছায় রাখতে পারবে সুন্দরভাবে। জি,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম ধামাকা হোলসেল প্রাইসটা থাকবে মাত্র ওনলি ফর তেরোশো টাকা, তেরোশো টাকা।
মাত্র কত? অনলি তেরোশো টাকা।
এটার বক্সটা দেখাই দিতেছি, বক্সটা একটু দেখো, আমি দেখাই দিই তাহলে মানুষের ভিউয়ার্সদের বুঝতে সুবিধা হবে আর কি, ঠিক আছে।
জি ভাই।
একটু সময় দেন, ভিডিওটা না টেনে ভিডিওটা দেখবেন, নেন বা না নেন অনেক কিছু শিখতে পারবেন।
ভাই যারা ভাই আস, জি ভাই, সম্পূর্ণ কিছু শেখা যাবে।
এটার অরিজিনাল বক্সটা থাকবে এটা সতেরো ইঞ্চি সাইজ, প্রাইসটা পড়বে মাত্র তেরোশো টাকা।
এই যে অরিজিনাল বক্সটা আছে এটা, এই যে সতেরো ইঞ্চি সাইজ থাকবে, অনলি তেরোশো টাকা পড়বে।
আর এখানে থাকবে এই যে এটা, যেটা হলো চোদ্দ ইঞ্চি সাইজ, প্রাইসটা থাকবে বারোশো টাকা, মানে একশো টাকা কম থাকবে আর কি, ঠিক আছে।
এটা চোদ্দ ইঞ্চি। জি ভাই,
প্রত্যেকটার কিন্তু এই যে এরকম বক্স থাকবে ভাইয়া, ঠিক আছে।
বক্স থাকবে।
তারপরে দেখেন আপনারা যদি একটু বড় সাইজ চান, এখানে দেখেন লম্বা, এটা হলো বাইশ ইঞ্চি সাইজ, জি চিকন, ঠিক আছে।
জি ভাই, একটু বড় সাইজে অনেকে আছে, একটু বড় সাইজ নিতে চাই, লম্বা সাইজ থাকবে এটা, বাইশ ইঞ্চি সাইজ থাকবে এটা। জি
এটার কিন্তু আবার ট্রেটা এই যে এরকম করে আপনারা চাইলে কিন্তু বাইর করতে পারবেন, আমি একটু দেখাই দিচ্ছি
ভাই, অনেক আছে ভাই ফুডে ব্যবসা করে ভাই ফুটপাতে, তারা কি ভাই?
ভাই, চাইলে করতে পারবেন আপনারা, চাইলে আপনারা এই barbecue ব্যবসা করতে পারবেন।
জি
এই ট্রেটা বাইর করা যায় এইভাবে।
জি,
আর এটা কিন্তু এসএস এর একটা নেট, এগুলো দশ বছরের এসএস এর জংকালো গ্যারান্টি আছে। তবে একটা কথা বলবো ভাই, গ্যারান্টিটা সবচেয়ে বড় বিষয় না, খাওয়ার পরে পেটটা ভরে গেলে যদি মালটার যত্ন না করেন, আপনি বিশ হাজার টাকা দিয়ে এসএস কিনলে লাভ হইব না।
দশ বছর। জি ভাই, জি,
এটারও যত্ন করতে হবে, খাবেন, ধুইয়া রাখবেন, পরিষ্কার করে রাখবেন, এটা হলো সবচেয়ে বড় বিষয়।
যত্ন করতে হবে ভাই, ধুয়ে পরিষ্কার পরিষ্কার করে রাখতে হবে। জি,
এটা দেখেন, এটার একটা আপনার কয়লার ট্রে থাকবে, এটা এসএস এর ডাস্টটা নিচে পড়ে যাবে, এই যে ডাস্টটা এখানে নিচে জমা হবে, ঠিক আছে।
এটা কয়লা নিচে জমা হবে,
আর এটা এটা কিন্তু মুভিং করা যায়, এটা চাইলে খুলতে পারবেন, বাই করতে পারবেন।
মুভিং করা যাবে, বাইর করা যাবে, এটা আবার গুছায় রাখতে পারবে,
কাজ শেষ হয়ে গেলে এটা এইভাবে করে এইভাবে করে ফোল্ডিং করে রেখে দিতে পারবেন।
মুভিং করে রেখে দিতে পারবে।
এটার বক্সটা থাকবে অরিজিনাল, এটা যার যেটা পছন্দ হয় হাতে আছে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাহলে সুবিধা হবে।
এটার বক্সটা ভাই দেখাই দেন, এই যে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাই দেন এখনই।
এটার প্রাইসটা পড়বে অনলি ফর মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, তেইশ ইঞ্চি লম্বা উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা ভাই। ভাই এই উনিশশো জি
এটাতে শুধু মাছ মুরগি না, আপনি এভরিথিং, মানে বাজার যত কাজ আছে আপনারা যারা কইরা খাইতে চান, barbecue, fish barbecue, চাপ, গ্রিল, যা মন চায় সব করতে পারবেন, ঠিক আছে।
জি, সবকিছু করতে পারবে।
এটা একটা থাকবে ভাইয়া, হ্যাঁ।
জি,
তারপর দেখেন এখানে কিন্তু আমাদের কাছে আরো আছে, আমরা ধীরে ধীরে দেখাই দেবো, আপনারা ই করবেন।
আরো আইটেম আছে। জি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন, আকর্ষণ সব থাকতেছে।
তেইশ ইঞ্চির পরে এখানে দেখেন একটা রাখছি আমরা ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি লম্বা, যেটা হলো ফ্যামিলি, মানে ফ্যামিলি barbecue যেটা বলি আমরা, এটা হলো ছাব্বিশ ইঞ্চি জাপানিজ একটা চুলা।
ছাব্বিশ ইঞ্চি জি ভাই, অরিজিনাল জাপানিজ।
হ্যাঁ, এটা কিন্তু আপনি চাইলে কিন্তু এইভাবে ফোল্ডিং করতে পারবেন, এই নাটগুলি খুলে রাখনা এইগুলা প্রত্যেকটা আলাদা আলাদা করতে পারবেন, ঠিক আছে?
এই যে নাটগুলো থাকবে, এখান থেকে আপনি খুলে নিয়ে যেতে পারবেন।
এটাও কিন্তু ফোল্ডেবল। এখানে কি কি থাকবে ভাই?
এটা ফুটাবেল,
একটা এস এস এর নেট থাকবে, এখানে একটা মেনুয়েট করার জন্য প্লেট থাকবে, এখানে একটা থাকবে হলো আপনার এই যে আপনার কয়লার ট্রে।
নেট প্লেট থাকবে।
দেখেন আমি একটু দেখাই দিচ্ছি, এটা একটা কয়লার ট্রে থাকবে।
আচ্ছা, এটা কয়লা একটা ট্রে থাকবে।
এই
এই যে দেখুন, আচ্ছা ভিতরে একটা ট্রে আছে, এই যে দেখুন,
এই দেখেন, এটা হলো ট্রেটা এখানে বসানো থাকবে, ডাস্টটা হলো নিচে চলে যাবে, ডাস্টটা নিচে চলে যাবে।
এই যে দেখুন, এই যে উপরে বসানো থাকবে। এটা যেটা আছে সেটা নিচে চলে যাবে,
এই দুই সাইডে ধরার জন্য, এটা কেরিং করার জন্য দুইটা ক্লিপ থাকবে, একটা কয়লা নাড়ার চিমটা থাকবে, আর একটা কি মাংস নাড়ার চিমটা থাকবে।
ক্লিপ থাকবে। জি ভাই, মাংস জি
টোটাল লম্বা হলো ছাব্বিশ ইঞ্চি। এটা কিন্তু স্ক্রু, আপনি চাইলে ছোট বড় করতে পারবেন, আপ ডাউন করতে পারবেন।
ছোট বড় করতে পারে ভাই,
এটা চেয়ারও বৈশা সুন্দর করে কাজ করার মতন।
সুন্দরভাবে ফ্যামিলি ফ্যামিলি কুকার, এটা ফ্যামিলি
এটা হ্যাঁ ফ্যামিলির জন্য। এটা হলো ছাব্বিশ ইঞ্চি, এটারও বক্স থাকবে, বক্স সহ আপনারা নিতে পারবেন। এটা আমরা ডিসপ্লে দিয়ে রাখছি ভিডিও করার জন্য।
বক্স সহ নিতে পারবে। জি ভাই,
এটার কি কি থাকলো, একটা হলো ম্যানুয়াল প্লেট থাকবে, কিংবা মাংসটা হয়ে গেলে এখানে রাখতে পারবেন।
জি
আরেকটা থাকবে কিন্তু এই যে এটা S S এর পাইপ, এটা একটা থাকবে, এস এস এর নেট যেটা আর কি।
S S five inch প্রায় নেট যেটা যেটা
এগুলা কিন্তু আমাদের কাছে পরবর্তী নষ্ট হলে আপনারা কিন্তু পাবেন আমাদের কাছে, অসুবিধার কোনো কিছু নেই।
এক পিস নিতে পারবে, সেক্ষেত্রে এক পিস নিতে পারবে।
এটার প্রাইসটা থাকবে একটা ধামাকা অফার থাকবে ভাই। হ্যাঁ, আপনার ভিডিও দেখা যারা আসবে আমাদের কাছে নিতে পারবে ওনলি ফর মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
জি ভাই, ধামাকা একটা অফার দিয়ে দিন তো ভাই। অনলি তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা,
জি, তারপরে দেখেন এখানে একটা রাখছি আমরা ডাকনা সহ barbecue, ডাকনা সহ একটা barbecue রাখছি।
এটা ঢাকনা সহ।
এগুলা দেখেন আপনার, জি
ভাই যে ধোঁয়াটা ভাই উড়ে যায়, সেই ধোঁয়াটা কি এক সাইডে থেকে যাবে না? এটা কি হবে?
ভাই এটা হলো আমি আপনাকে জিনিসটা বুঝাই দিচ্ছি।
জি
একালে আপনারা চাইলে মুরগি দিয়ে এটা ঢেকে দিতে পারবেন, অথবা এখানে চাইলে মেনুয়েট প্লেটটা রাখতে পারবেন, কিংবা হয়ে গেলে এক পাশে রাখতে পারবেন।
জি এক পাশে রাখতে পারবে।
এখানে দেখেন একটা কয়লার ট্রে থাকবে, একটা মুরগির ট্রে থাকবে, মানে নেট থাকবে একটা, আর নিচে এই যে ক্লিপগুলি লাগানোর জন্য কিন্তু আপনার প্লাস্টিকের কভার আছে, মানে নিচের পায়াতে এটা বসানোর জন্য।
জি জি প্লাস্টিকের যে কভারগুলো সেগুলো থাকবে।
আর এটা কেরিয়ার করার জন্য দুই সাইডে দুটো ক্লিপ থাকবে।
জি, পায়েতে বসানো থাকবে, ক্লিপ থাকবে।
এটার সাইজটা হলো আপনার তেইশ ইঞ্চি লম্বা, তেইশ ইঞ্চি লম্বা।
তেইশ ইঞ্চি লম্বা থাকবে এটা।
এটা কিন্তু three zero four S S এর, ঠিক আছে?
থ্রি জিরো ফোর আছে,
এটা ঢাকনা সহ, এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে। এটার প্রাইসটা পড়বে মাত্র চার হাজার দুশো টাকা।
কত দিচ্ছেন? মাত্র ছয় হাজার দুশো টাকা।
চার হাজার দুশো টাকা হলে আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
এটা কিন্তু পারচেস করতে পারতেছেন।
এটা যখন কাজ শেষ হয়ে যাবে এখানে আপনি কিন্তু চাইলে ফোল্ডিং করে ফেলতে পারবেন।
তখন এই যে গুছায় রাখতে পারবেন, হোল্ডিং করে রেখে দিতে পারেন, গুছায় রেখে দিতে পারেন সুন্দরভাবে।
দেখেন, ঠিক আছে?
এটা কিন্তু এই যে এই দেখুন, সুন্দরভাবে গুছায় রাখতে পারবেন।
এই দেখেন ভাই, ঠিক আছে? এটা কিন্তু ফোল্ডিং করে আপনারা এইভাবেও এইভাবেও করতে পারবেন।
যে কোনো এক কোণে রেখে দিতে পারতেছেন, আবার আবার উপর করে উঠে নিতে পারতেছেন।
আবার প্রয়োজন হলে আপনি ওই হ্যান্ডেলটা খুলে দিবেন, ঠিক আছে?
জি,
আবার এই যে ক্যারিয়ার করার জন্য, ধরার জন্য সবচেয়ে মজবুত একটা কি আছে, এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা মাত্র চার হাজার দুইশো টাকা।
এই যে মজবুত একটা ক্যারিং আছে, মাত্র চার হাজার দুশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
তারপর ভাই দেখেন এখানে যে অনেকে কিন্তু ডাকনা সহ, ডাকনা সহ barbecue, ডাকনা সহ barbecue.
ভাই এটা কি দেখাচ্ছেন ভাই? এটা কি ভাই? এটা ঢাকনা সহ ভাই, এটা তো ভাই নতুন দেখতেছি ভাই।
ভাই এটা এত সুন্দর এক্সক্লুসিভ একটা আইটেম, বুঝছেন? এটার যে ফ্লেভারটা আর স্মেলটা থাকে ডাকনা সহ থাকলে আপনারা বলে বুঝাইতে পারবো না।
এক্সক্লুসিভ
এখানে চাইলে কিন্তু একটা ছোট মোটো খাসিও দিতে পারবো।
খাসিও দিতে পারবে ভাই,
এটা একটা সতেরো ইঞ্চি সাইজ,
কুরবানি ঈদের দিয়ে কিন্তু একটা খাসি দিতে পারবে ভাই,
জি, এটা কিন্তু একটা সতেরো ইঞ্চি সাইজ, এর চেয়ে বড় যারা চান বাইশ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে ঢাকনা সহ, ঠিক আছে।
সতেরো ইঞ্চি। জি, তারাও নিতে পারবে এটা।
হ্যাঁ, এখানে দেখেন আপনি এখানে কিন্তু কয়লা দিবেন, ডাস্টটা নিচে পড়বে, আবার তার নিচে ডাস্ট পড়ার জন্য এখানে ই আছে।
জি, কয়লা। জি,
আবার চাইলে কিন্তু এই চাকা মুভিং, চাইলে কিন্তু আপনার এক পাশ থেকে আরেক পাশ মুভিং করে নিতে পারবেন, মানে জায়গায় নিতে হবে না।
একটা জি মুভিং করে করতে পারবেন এটা। জি, এটা ঢেকে রাখতে পারবেন, ঢেকে দিতে পারবেন সুন্দরভাবে।
মাংস মুরগি টুরগি দেওয়ার পরে আপনি এটা রেখে দিতে পারবেন। এই দেখেন রেখে দিতে পারবেন, হ্যাঁ, যাতে বাইরের ময়লা টয়লা না যায়।
এই দেখুন, ঢেকে দিতে পারবেন এটা না যাই।
এটা একটা সতেরো ইঞ্চি সাইজ, সতেরো ইঞ্চি একটা সাইজ।
সতেরো ইঞ্চি সাইজ হবে,
এটা যারা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ফর মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকার ভিতরে, চার হাজার দুশো টাকার ভিতরে নিতে পারবেন।
চার হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন। আবার এইটারই যেটা বড় আছে, মানে বড় বিগ সাইজ, আস্ত খাসি করার জন্য বাইশ ইঞ্চি, ওইটা নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো।
জি জি, বাইশ ইঞ্চি, দশ হাজার পাঁচশো।
জায়গা অল্পর কারণে ওই মালটা খোলাই না, এটা অনেক বড় সাইজ, দশ হাজার পাঁচশো নিতে পারবেন।
যারা ভিডিও দেখতেছেন তারা এখন স্ক্রিনশট দেন, দিয়ে ভাই ওই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা ভিডিওতে।
ভাই যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে পাঠাইলে নিতে পারবেন। জি ভাই, এখানে দেখেন barbecue আরো আরো জিনিসপত্র আছে আমাদের কাছে, জিনিসের কোনো শেষ নাই।
জি, আরো জিনিসপত্র ভাই,
এখানে দেখেন আপনারা কিন্তু চিমটাও পেয়ে যাবেন আমাদের কাছে।
এই চিনটা ইসের
চিমটা, এগুলা কিন্তু এস এস এর চিমটা একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা, তারা চিনে।
এটা যারা ব্যবহার করে তারা চিনে, এটা হলো মিট হ্যামার, মিট হ্যামার অ্যালুমিনিয়ামের পাঁচশো পঞ্চাশ টাকা দাম।
জি, অ্যালুমিনিয়ামের পাঁচশো পঞ্চাশ টাকা, মিট হ্যামার।
এখানে এস এস এর মিট হ্যামার আছে ছয়শো পঞ্চাশ টাকা।
জি
তারপর দেখেন ভাই, যারা Business করে, বিজনেসের জন্য সবচেয়ে হেভি, হ্যাঁ এটা হলো সবচেয়ে হেভি ব্লুয়ার সহ যেটা আর কি।
জি ভাই, যারা Business করে হেভি জিনিস এটা ভাই, Business। এই যে ব্লোয়ার সহ, এই দেখো
এটা কিন্তু ব্লুয়ার বলতে অনেকে বুঝে না, ফ্যান সহ আর কি, ফ্যান সহ, ঠিক আছে।
ফ্যান সহ যেটা। জি,
ফ্যান সহ যারা নিতে চান, এটা কত মোটা ভাই, এটা যদি না দেখেন আপনি বুঝতে পারবেন না, একদম এস এস এর অনেক হেভি।
বুঝতে পারবেন একটু হেভি সাইডের হেভি, এটা
চাইলে আপনারা দুই একটা এক্সট্রা নিয়ে নিতে পারবেন, আমাদেরকে সেক্ষেত্রে অর্ডার দিতে হবে।
অর্ডার দিতে হবে,
জি ঠিক আছে, তাহলে আমরা চায়না থেকে সরাসরি এনে দিতে পারবো।
এনে দিতে পারবেন।
এটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট ভাই, হ্যাঁ।
জি,
আর এটার উপরে যদি আপনি না দাঁড়ান তাহলে বুঝতে পারবেন না কত হেভি ভাই।
এটা হেভি আছে ভাই,
এটা আপনার কি কম বাইশ গেজের একটা শীট দেওয়া সম্ভবত এরকম তৈরি করা, ঠিক আছে।
সুন্দর একটা ইয়ে দেওয়া এটার। জি
আবার এটা চাইলে কিন্তু আপনারা এখান থেকে খুলে, এখান থেকে খুলেও কিন্তু আপনারা ফোল্ডিং করতে পারবেন, ঠিক আছে।
জি, খুলে রাখা যাবে এখান থেকে।
এটা কিন্তু দেখা গেছে সবসময় তো দাঁড়ানো থাকবে না ভাই, এটা কিন্তু খুলেও আপনারা কি করতে পারবেন, এই দেখেন, ঠিক আছে ভাই, এই খুলেও কিন্তু করতে পারবেন।
জি ভাই, খুলে রাখা যাবে, এই যে দেখেন, এই যে দেখেন খুলে রাখা যাবে এটা, এই যে খুলে সুন্দরভাবে রাখা যাবে, আবার লাগাই দিতে পারবে এটা।
আবার যদি আপনার মন চাইলেও আপনি কিন্তু এইভাবে করে নিতে পারবেন। এই দেখেন আমি দেখাই দিচ্ছি, লাগানোর প্রসেসটা একটু দেখাই।
ভাই আমাদের এইটা দেখাচ্ছেন ভাই?
এটা হলো কমার্শিয়াল, যারা ব্যবসা এবং মনে করেন বাসার জন্য ভালো মানের খুঁজতেছেন তাদেরকে সাজেস্ট করব ব্লোয়ার সহ ফ্যান সহ এটা, ফ্যান সহ এটা ব্লোয়ার সহ সবচেয়ে এটা বেটার আর কি।
জি, কমার্শিয়াল বাসার জন্য। জি ভাই, ফ্যান সহ ভাই এটা ভাই ব্যবসার জন্য তো ভাই সব থেকে এটা সবথেকে ভালো হবে, সব থেকে বেটার হবে।
এমনকি বাসার জন্য যারা মানে একটু দামির ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
দামের ভিতরে যাচ্ছেন তারা এটা নিতে পারবেন, হেভি হবে এটা,
এটার এসএস গুলো অনেক হেভি কোয়ালিটিফুল, আর এগুলা ফুললি মালটা হলো কিন্তু চাইনিজ, জাপানি জাপানি বলে বিক্রি করি না ভাই, যেটা হ্যাঁ যেটা আছে সেটাই বল, অরিজিনাল চায়না।
সবই চাইনিজ ভাই, অরিজিনাল চায়না প্রোডাক্ট হবে।
এটা আমাদের কাছে একটা আছে হলো চব্বিশ ইঞ্চি সাইজ, আরেকটা আছে হলো আপনার পঁয়ত্রিশ ইঞ্চি অথবা আপনার তার থেকে একটু বেশি হবে।
চব্বিশ ইঞ্চি সাইজ।
আমি মাপ দিয়ে দেখাই, আঠারো, ধরেন আপনার ছত্রিশ না, আপনি এটা তিরিশ বত্রিশ ইঞ্চি ধরেন।
বত্রিশ ইঞ্চি।
এখানে আমাদের কাছে দুইটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন ব্লোয়ার সহ যেটা।
জি, ব্লোয়ার সহ যেটা।
এটার যেটা হলো আপনার চব্বিশ ইঞ্চি, এটার প্রাইসটা রাখবো ধামাকা অফার মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা ধামাকা অফার, দাঁড়াইতে পারবে।
আট হাজার পাঁচশো। এটার উপরে আপনি উইটা দাঁড়াইতে পারবেন, এটা হলো এত হেভি স্ট্রং।
হেভি সাইডের হবে।
যারা এগুলা ব্যবহার করে, যারা শৌখিন মানুষ আছে তারা কিন্তু এগুলো দেখলেই চিনবো।
জি, চিনবে ভাই এটা।
আর এটা যেটা হলো আপনার, যেটা হলো তিরিশ বত্রিশ ইঞ্চি প্লাস আছে, স্কেলটা নাই, হয়তো দুই এক ইঞ্চি এদিক সেদিক হইতে পারে, এক দুই ইঞ্চি।
জি জি ভাই, জি
ধরেন আপনি বত্রিশ ধরে নেন, এটা ছত্রিশ হবে না, বত্রিশের মানে তিরিশ ছত্রিশের নিচে যেই সাইজটা হবে এটাই।
বত্রিশ ইঞ্চি।
এটা কিন্তু অনেক বড় বিগ সাইজ, আমি আপনাকে একটু না দেখাইলে বুঝতে পারবেন না ভাই কত বড় এটা, একটু দেখেন।
জি জি, বিগ সাইজ এটা। এটা বের করলে দেখা যাবে, দেখেন এই যে দেখেন, বড় সাইজ, বিগ সাইজের, বড় সাইজের হবে এটা।
হ্যাঁ এই দেখেন সাইজটা দেখেন, হ্যাঁ এটা অনেক বড়। আপনি চাইলে কিন্তু এটার ভিতরে আস্ত খাসি অনায়াসে শোয়াই দিতে পারবেন, এবং কুড়াল মাছ যদি হয় তাহলে আড়াই তিন কেজি দুইটা কুড়াল মাছ একসাথে লম্বা করে দিতে পারবেন এইভাবে, ঠিক আছে।
খাসি দিয়ে দিতে পারবে, অনায়াসে শোয়া দিতে পারবে, একসাথে দিয়ে দিতে পারবে ভাই। জি,
এখানে আপনি চিকেন চাপ, মুরগির মানে গরুর খাসির চাপ যা মন চায় আপনি সব করতে পারবেন, এ টু জেড সব।
সব এ টু জেড সব করতে পারবে, এ টু জেড সব করতে পারবে, দাঁড়াতে পারবে।
আর এটার উপরে কিন্তু আপনি দাঁড়াইতে পারবেন এক কথায়। এটার হ্যান্ডেলগুলি ভাই অনেক হেভি স্ট্রং, তো ভারী মাল হলে কি আপনার জিনিস ভালো হয়, কোয়ালিটি ভালো হয়।
হেভি হ্যান্ডেল ভালো হয়। জি
এটা একটা হলো আপনার বত্রিশ ইঞ্চি প্লাস হবে, এটাও কিন্তু ব্লোয়ার সহ, ঠিক আছে।
জি, ব্লোয়ার সহ হবে।
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
মাত্র কত ভাই? অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
ভাই এখন তো আমি barbecue চুলা দেখাইলাম, অনেকে মনে করে কি, হ্যাঁ অনেকে মনে করে কি ভাই আমি তো, আপনি তো এগুলা শুধু barbecue চুলা দেখাইলেন, এটার উপরে আপনি যদি শিক করে খাইতে চান, দেখেন আমাদের কাছে এস এস এর শিক পেয়ে যাবেন আপনারা।
জি, barbecue ভাই তৈরি করতে হবে, তার জন্য এই এক্সেসরিজ গুলো লাগবে, সেগুলো ভাই কিভাবে দিবেন ভাই? জি জি ভাই, ঠিক পেয়ে যাবেন। এই যে
এটা একটা চ্যাপ্টা মডেল, এটা ছয় পিস একটা শিক থাকে, মানে একটা পাতা শিক থাকে। এটা ছয় পিসের দাম হলো আপনার এই যে এরকম ওয়ানলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি দেখা দেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর যারা একটু হেভি মানে হেভি স্ট্রং চান রেস্টুরেন্টের জন্য, এই যে দেখেন এটা কিন্তু বাইশ ইঞ্চি লম্বা, সম্ভবত বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি চ্যাপটা।
একটু হেভি কোয়ালিটি চাই। জি, একটু বাইশ ইঞ্চি থাকবে, একটু বড় সাইজের। জি
এটা একটা শিক খোলায় রাখছি, এটা কিন্তু অনেক স্ট্রং।
জি ভাই, এটা দেখান, অনেক স্ট্রং থাকবে,
এটা চাইলে আমাদের কাছ থেকে আপনারা এই নান রুটির ইসের ভিতরে চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। এর সাথে
এটা আমাদের কাছে পেয়ে যাবেন সিঙ্গেল পিস তিনশো পঞ্চাশ টাকা পার পিস, তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস। জি ভাই, এটা কি ব্রাশ করার জন্য অয়েল ব্রাশ,
এখানে দেখেন আমরা মাংসতে ব্রাশ করার জন্য ওয়েল ব্রাশ যেটা, এটা আমরা রাখছি ওনলি ফর একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে।
এখানে আছে মিট কেচার, যেটা বলি ভাই মিট কেচার, এটা দেখলে চিনবেন।
জি, মিট ক্যাচার
এটার দাম আমরা সিঙ্গেল প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এখন দেখেন এখানে যারা চাপ করে খেতে চান, চাপ, হ্যাঁ গ্রিল চাপ যেটা আর কি চুলার উপরে দিয়ে করতে পারবেন, কয়লা নিচে দিয়ে এটা করতে পারবেন।
জি, যারা অনেকে আছে চাপ করে খাইতে চায় ভাই। জি, গ্রিল চাপ। জি,
এটা আমাদের কাছে নতুন আসছে, এটা কিন্তু চাইনিজ, একদম ফুললি চাইনিজ, ঠিক আছে।
অরিজিনাল চাইনিজ।
এখানে দেখেন আগে যে মডেলগুলো ছিল এখানে কিন্তু চাবির রিং লাগানো ছিল, এখন কিন্তু আমরা একদম আপডেট, যেটা হলো দরজার কবজার ভিতরে লাগায়, কবজা সিস্টেম যেটা, এটা আমাদের কাছে দুইটা সাইজ পেয়ে যাবেন।
জি জি, আপডেট আপডেট যেটা একবারে কবজা সিস্টেম যেটা, ওইটার ভিতরে একবার আপডেট, এটা
এবং এটা কিন্তু নন ম্যাগনেট, চাইলে কিন্তু চুমুক দিয়ে দেখে নিতে পারবেন, নন ম্যাগনেট, ঠিক আছে।
নন ম্যাগনেট থাকবে। জি,
এটার সাইজটা হলো তো আপনার বারো বাই বারো, সম্ভবত দশ বাই দশ হইতে পারে অথবা বারো বাই বারো, স্কেল নাই সেজন্য একটু মিস্টেক হইতে পারে।
দশ বাই দশ। জি
এটা আমাদের কাছে পেয়ে যাবেন বারোশো টাকা।
জি ঠিক আছে, অনলি বারোশো টাকা।
জি, এটারই আরেকটা বড় সাইজ আছে ভাইয়া। আর এটার রিপটা দেখবেন, এখানে ধরার জন্য কিন্তু সিলিকন, হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের।
জি এই দেখেন সিলিকনের একটাই থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সিলিকন থাকবে,
হ্যাঁ, আর এটাও কিন্তু এই যে এরকম কবজা সিস্টেম লাগানো।
কবজা সিস্টেম আছে এটার,
এটা হলো সম্ভবত আপনার দশ বাই আঠারো অথবা দশ বাই বিশ, এটার বড় সাইজ।
মানে ওইটার থেকে এটা একটু বড় সাইজ থাকবে, বড় সাইজ থাকবে,
এটা আমাদের কাছে দুইটা সাইজ পাবেন, যেটা কবজা সিস্টেম আর কি।
কবজা সিস্টেম আপডেট যেটা ভাই এটা থাকবে।
এটা আমাদের কাছে হ্যাঁ আপডেট যেটা দুই হাজার চব্বিশ, এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়
জি, আমাদের কাছে আরো মডেল আছে। যারা এই যে বিগ সাইজ একদম খাসি মানে একদম হাঁস কিংবা মুরগি ফাইরিয়া এরকম একদম আস্ত করতে চান, আস্ত করতে চান, বিগ সাইজ সবচেয়ে বড়।
একবার দিতে দিতে পারবে, আস্ত করতে চাই। জি বিগ সাইজ
এটা কিন্তু হ্যান্ডেলটা হবে কাঠের, আর এটা কিন্তু নন স্টিক।
কাঠের হবে এটা।
কখনো মাছ দিলেও কিন্তু মাছের যে চামড়াটা আছে অনেক সময় কিন্তু পুরা লেগে যায়, লাগে ওটার মধ্যে ধইরা যায়, মানে মাছটা ভেঙে যায়, দেখতে ডেকোরেশনটা খারাপ দেখা যায়।
জি, পুরো লাগে কিংবা লাগে যায় ওর সাথে অনেক। জি জি,
এটা কিন্তু নন স্টিক, এটা হলো বড় সাইজ, বিগ সাইজ। এটা সম্ভবত আপনার এখানে আঠারো বাই আপনার আঠাইশ কিংবা তিরিশ এরকম।
বিগ সাইজ আঠারো বা আঠারো কিংবা তিরিশ থাকবে।
এই সাইজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁচিশশো টাকা, কমার্শিয়াল যেটা, হ্যাঁ পঁচিশশো টাকা।
জি ভাই, অনলি পঁচিশশো, অনলি পঁচিশশো টাকা। জি ভাই,
তারপরে দেখেন এখানে আরো সাইজ আছে ভাই, নন স্টিকের যেটা এই যে ছোট সাইজ ভাই, এটা বারো বাই আঠারো, বারো বাই আঠারো, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে। এই দেখুন ছোট সাইজ থাকবে বারো বাই আঠারো, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়।
এই যে এখানে দেখেন fish barbecue মাছ, এখানে সবকিছু আছে।
এই যে দেখেন সবকিছু করতে পারবেন।
আর যেগুলো আছে আমাদের কাছে সিঙ্গেল fish barbecue করতে চান যারা আর কি, fish, এই দেখেন আমি দেখাই আপনাদেরকে fish barbecue.
জি ভাই, fish barbecue, অনেকে fish barbecue করতে চাই, এই দেখ
এটাও কিন্তু কাঠের হ্যান্ডেল এস এস এর, ঠিক আছে।
এস এস এর, ও এবং অনেক হেভি থাকবে।
লকগুলি দেখবেন ভাই অনেক হেভি মজবুত। বাজারে তো অনেক রকমের পাওয়া যায়, কোয়ালিটিটা আপনি আসলে ভেরিফাই করে আপনি দেখা তারপরে নিতে পারবেন।
জি,
এটা আমাদের কাছে নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা এটা নিতে পারবে।
জি, এখানে দেখেন এই যে যে শিকগুলো আমরা রাখছি, এগুলো লুজ আমাদের কাছ থেকে নিতে পারবেন ষাট টাকা piece, single piece নিতে পারবেন।
জি, single piece, single piece নিতে পারবেন
আর বারো পিস নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা, এটা নিতে পারবেন, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকায়।
তারপরে দেখেন আরো অনেক অ্যাক্সেসরিজ আছে, আপনারা দোকানে আসলে দেখে তারপরে নিতে পারবেন।
আর ইউজ পরিমাণ অ্যাক্সেসরিজ আছে, এক একটা ভিডিওতে ভাই সম্পূর্ণ কিছু দেখানো ভাই সম্ভব না।
সম্পূর্ণ দেখানো যায়, তারপরে মোটামুটি যতটুকু তুলে ধরা যায় চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে, যাতে আমাদের ভিডিওটা দেখে কিনেন বা না কিনেন একটা idea আসে।
জি জি ভাই, জি
idea আসলে অথবা যারা নিতে চাচ্ছেন আমাদেরকে দেখে কুরবানি উপলক্ষে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভাই যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, শাকিল কুকারিস এন্ড শাকিল কুকারিস তিনশো বিরাশি নিউ সুপার মার্কেটের নিচতলায়, এটাতে আসলে আমাকে পেয়ে যাবেন।
ভাই সরাসরি আসবে। জি, নিউ সুপার market. জি ভাই,
আর এই প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই মাঝখানেরটা আমার এখানে থাকে। যদি আপনারা ডাইরেক্ট কলে না পান অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে হাই দিয়ে রাখবেন, আমরা রিপ্লাই দিব।
জি ভাই, জি ভাই,
আর এই যে নিচের যে দুইটা নাম্বার আছে এটা আমার ভাইয়ের কাছে থাকে, এই দুইটাতে পার্সোনাল বিকাশ করা আছে, ঠিক আছে।
জি ঠিক আছে।
চাইলে আমাদেরকে পাঁচশো এক হাজার টাকা বিকাশ করে, আপনারা ঢাকার বাইরে হলে পাঁচশো এক হাজার বিকাশ করতে, ঢাকার ভিতরে হলে শুধু নাম ঠিকানা দিয়ে দিবে।
ঢাকার আর ভাই যারা সরাসরি আসছে তারা তো নিউ মার্কেটে আসে আপনাকে ফোন দিতে ভাই আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
সরাসরি আসতে ফোন দিলে আমরা রিসিভ করবো। যারা না চিনেন আপনারা যে কোনো এক দুই নির্দিষ্ট একটা জায়গায় দাঁড়ায়, একটা চার দোকানের সামনে দাঁড়ায় ফোন দিবেন, ভাই আমরা অমুক জায়গায় আছি, আমার লোকে আপনাদেরকে নিয়ে আসবে ভাই।
জি, অমুক জায়গায় আছি, আপনি রিসিভ করে নেবেন। আচ্ছা ভাই, আমরা এখন শেষ করতেছি, আল্লাহ হাফেজ।